ফেতরা কি টাকা দিয়ে আদায় করা যাবে না ফেতরা চাউল দিয়ে আদায় করতে হবে পীর মানা কি জরুরি না আমি আমার মাকে সাধ্য মতো সহযোগিতা করি ভিক্ষা করতে নিষেধ করি অতঃপর সে অভিশাপ দেয় আমার জন্য করণীয় কি আচ্ছা ওই বইগুলো কোথায় আছে আছে কি বইগুলো স্টেজে আছে হাতের বাম পাশে মাসিকাল এতেসাম আর আজকে যে আলোচনা করলাম ফিলিস্তিন এই বই দুটা মাসিকাল এসে এবং ফিলিস্তিন হাতের বামে স্টেজে পাবেন আমি আমার মাকে সাধ্য মতো সহযোগিতা করে ভিক্ষা করি অতপর আমার অভিশাপ কি আপনার মানে আপনি অভিশাপের হকদার নন তারপরও দিলে আশা করি অভিশাপ আপনার উপর কাজ করবে না যাকে মানুষ অন্যায়ভাবে হত্যা করেছে নিরস্ত্র অবস্থায় আমরা আশা করি সে শহীদ হিসেবে গণ্য হবে আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক আল্লাহ রংপুরের আবু সাহিদের কথা জিজ্ঞেস করা হয়েছে হিন্দু বা বিধর্মীদের ঘর ভাড়া দেওয়া যাবে কি অন্যায় কোনো কাজে লিপ্ত না থাকলে স্বাভাবিক অবস্থায় দেওয়া যাবে শুধুমাত্র পান সুপারি খাওয়া যাবে কি একদম স্থায়ী অভ্যাসে পরিণত না করে খাওয়া যায় ইসলামিক রাজনীতি করা যাবে কি যেগুলো বললাম এগুলো ইসলামের রাজনীতি আর চেয়ে বড় ইসলামের রাজনীতি নাই সভাপতি কোথায় টাকা দেবে আপনি দিবেন বার কত দিবেন করবো না আচ্ছা ঠিক আছে সভাপতি একটা ভালো অঙ্কের টাকা মাদ্রাসার জন্য দান করছেন আল্লাহ কবুল করুক আল্লাহ মামেদ আল্লাহ মাসাল্লাহ আলেহী আল্লাহ মারিক আল আসসালাম আলাইকুম শাহেক স্ত্রী স্বামীর কথা শোনে না এর ভয়াবহতা এবং প্রতিকার কি প্রথমত তোমার ব্যক্তিত্বের অভাব আছে কিনা তোমার অর্থনৈতিক সক্ষমতার অভাব আছে কিনা পৌরসত্বের অভাব আছে কিনা যদি এগুলোর কোনো অভাব না থাকে তারপরেও যদি তোমার স্ত্রী তোমার কথা না শুনে সেক্ষেত্রে অবশ্যই সে গুনাহগার হিসেবে বিবেচিত হবে আর যদি তোমার অন্য কোনো অভাব থাকে তুমি সেগুলো দ্রুত পূরণ করো যাতে তোমার ব্যক্তিত্বের প্রভাবে সে তোমার অনুগত হয় মৃত্যুর পর রুহ আল্লাহর কাছে ফিরে যায় আবার পুনরায় মানুষ রূপে জন্ম নেয় মানুষরূপে কখনোই জন্ম নেয় না ইল্লিন এবং সিজিনে থাকে আবার যখন কিয়ামত হবে আল্লাহ নতুন করে মানুষকে জন্ম দিবে তখন মানুষের রুহ ফিরিয়ে দেওয়া হবে কোনো ব্যক্তি মৃত্যুর পূর্ব মুহূর্তে কালেমা পড়তে পারলে সে কি জান্নাতি হবে কালেমা যদি অন্তর থেকে বিশ্বাস করে শির থেকে যদি ক্ষমা চেয়ে নেয় কোনো শিরকে লিপ্ত থাকলে আর সেই শির থেকে ক্ষমা চেয়ে নিলে আর কালেমা মন দিয়ে অন্তর থেকে বিশ্বাস করলে প্রথম চান্সেই জান্নাতে যাবে কিনা এটা বলা যাবে না কিন্তু কোনো না কোনো একদিন জান্নাতে যাওয়ার তার সুযোগ হবে বলে আশা করা যায় নামাজে হাত কোথায় বাঁধবেন এক বক্তা বলেছেন আকিদা শব্দ এইগুলো অযথা যেগুলো জানা জিনিস সেগুলো জিজ্ঞেস করে লাভ নেই শায়েখ আমি সুদের বিরুদ্ধে কথা বলায় গ্রামের মানুষ আমাকে তিরস্কার করে আমি কী ক্ষতিগ্রস্ত হব সুদের বিরুদ্ধে আল্লাহ বলেছে আপনি কেন বলবেন না অবশ্যই বলবেন কোটের মাধ্যমে বিবাহ তালাক হয় সেই স্ত্রীকে পুনরায় গ্রহণ করা যাবে কি কোটের মাধ্যমে স্বামীর সম্মতিতে যদি তালাক হয়ে থাকে আর এটি যদি প্রথম তালাক হয় আর পূর্বে যদি আর কখনো তালাক না হয়ে থাকে তাহলে অবস্থায় কোনো প্রকার বিবাহ ছাড়াই স্ত্রী ফেরত আনতে পারবে পার হয়ে গেলে নতুন বিবাহ নতুন দিয়ে স্ত্রী ফেরত আনতে পারবে মেয়েদের থুতনির নিচে যে চুল গজায় সেটা রাখতে হবে না কাটা যাবে যেহেতু এটা তার সৃষ্টিগত প্রকৃতির বিরোধী সেহেতু সে কাটতে পারে বেতের কোনো তুভয় অবস্থাতেই পড়া যায় সমস্যা নাই মৃত পিতামাতা বন্ধু বান্ধব বা পক্ষ থেকে মসজিদে দান করা যাবে কি অবশ্যই মৃত পিতা মাতা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পক্ষ থেকে মসজিদে দান করা যাবে হজ পালন করে এসেছে পাঁচ অক্ট সালাদ পড়ে তবে বিড়ি মুখে নিয়ে মুরগি জবাই করে এই মুরগি কি খাওয়া হালাল হবে বিড়ি খায় সেটার গুণাহ ভিন্ন বিসমিল্লা আল্লাহ আকবর বলে মুরগি জবাই করলে মুরগি হালাল হবে আল্লাহর কুদরতি হাত কুদরতি পা কোন কুদরতি হাত কুদরতি পা বলে কিছু নাই আল্লাহর হাত আছে আল্লাহর পা আছে কোন মসজিদ ভেঙ্গে নিচতলা মার্কেট ভাড়া দেওয়া যাবে কি এবং দ্বিতীয় তলায় নামাজ পড়া যাবে কোনো মসজিদ ভেঙ্গে নিচতলা মার্কেট ভাড়া দেওয়া যাবে কি দ্বিতীয় তলায় যে দোকানগুলো ভাড়া দেওয়া হবে ওগুলোতে অনইসলামিক কোনো কিছু না হলে দেওয়া যাবে আহলে হাদিস হানাফি মাজহাব কেন মানব সরাসরি কোরআন এবং হাদিস মানবেন তবে কোরআন এবং হাদিস সালাফে আলহিনের বুঝ অনুযায়ী বুঝতে হবে আপনি একাই বুঝতে পারবেন না আর সালাফি সালহিনের বুঝ অনুযায়ী বুঝতে চাইলে আপনাকে আলেম আলমার সহযোগিতা নিতে হবে সেক্ষেত্রে যদি নির্দিষ্ট আলেমের মাধহের সহযোগিতা নেন তো ওটাকে নির্দিষ্ট মাধহ বলে সব আলেম আলমার সহযোগিতা নেন ওটাকে সালাফেসাল আলহিনের বলে আল্লাহকে চেনার উপায় কী আল্লাহর গুণাবলী জানা কোরআনে আল্লাহ তার পরিচয় দিয়েছে কোরআন পড়বেন ধারাবাহিকভাবে কোরআনে আল্লাহর পরিচয় পেয়ে যাবে কেউ একবার তালাক বললে কি তালাক হয় জি একবারই তো তালাক বলতে হয় তিনবার তো বলতে হয় না ওটা তো সুন্নাত বিরোধী একবারই বলা উচিত এবং একবারই বলতে হয় এবং একবার বললে তালাক হয় অজু করার পর ধূমপান করলে অজু নষ্ট হবে কি ওয়া জল না বলবো অজু করার পর মানুষের লজ্জায় স্থানের যে দুটি দ্বার আছে এই দুটি দ্বার দিয়ে কোনো কিছু বের না হলে এবং বের হওয়ার সম্ভাবনা তৈরি না হলে সম্ভাবনা মানে যেমন ঘুম অজু ভঙ্গ হয় না বিড়ি সিগারেট খাচ্ছে তার গুনা ভিন্ন আমি ওয়াদা করেছিলাম আগামীকাল আপনার বাসায় যাব কিন্তু আমি যাইনি তাহলে আমার গুণা হবে কি এই ধরনের যদি কোনো কাজ সংঘটিত হয়ে থাকে এগুলোকেও মূলত জাবানের গুরুত্ব বলা হয় কিন্তু সবচেয়ে বড়ো গুণা হয় অতীতে ঘটে যাওয়া কোনো কাজের বিষয়ে যখন আপনি মিথ্যা সাক্ষী দেন তখন সেটা অনেক বড়ো গুনাগার আপনি একটা কাজ করেছেন তারপরও বলছি বলছেন করেননি আবার আর একটা কাজ করেনি তারপরও বলছেন সে করেছে আবার আর একটা কাজ করেছে তারপর আপনি বলছেন সে করেনি অতীতে ঘটে যাওয়া যে কোনো জিনিসের উপর যখন আপনি মিথ্যা বলেন তখন সেটা হয় বেশি মহাপাপ আর ভবিষ্যতে কোনো কিছু করতে চেয়েছেন কোন ওজোর যদি থাকে সেই কারণে করতে পারেননি সেটা ভিন্ন কথা তবে মানুষ তার জাবান রক্ষায় যত শক্তিশালী হবে তার ব্যক্তিত্ব তত মহৎ হবে মহিলারা কি পুরুষ আলেমের কাছে কোরআন মাজিদ শিখতে যেতে পারে ফেতনার আশঙ্কা না করলে পর্দার আড়াল থেকে দূরে থেকে আর এক মাহাত্মের উপস্থিতিতে শিখতে পারে তবে চেষ্টা করতে হবে মহিলা মানুষের কাছেই শেখার হুজুর আমার ছেলের বয়স আট বছর আপনার মাদ্রাসায় কিভাবে ভর্তি করব জামিয়া সালাফিয়াতে ডিসেম্বরে ভর্তি ফরম বিতরণ হয় আর জানুয়ারিতে জানুয়ারির এক তারিখে ভর্তি পরীক্ষা হয় আগামীকালকে জামিয়া সালাফিয়াতে সালাফি কনফারেন্স আছে দেশ বিদেশের বড়ো বড়ো ওলামা উপস্থিত হবে সৌদি আরবের প্রায় চারজন আলেম উপস্থিত থাকবে ভারতের আলেম আমারা থাকবে জামিয়া সালাফের উক্ত সালাফি কনফারেন্সে আপনাদের দাওয়াত যাদের পক্ষে সম্ভব হবে অবশ্যই উপস্থিত হবেন হ্যাঁ হাতের বামে বই বিক্রি হচ্ছে আমি একজন কাসমেটিক দোকানদার অনেক সময় মেয়েরা পর্দাবিহীন অবস্থায় দোকানে আসে এবং তাদের দিকে তাকিয়ে কথা বলতে হয় এতে করে আমার কোনো গুনা হবে কি আপনি চেষ্টা করবেন চক্ষু নিচু রাখার চক্ষু নিচু রেখে কথা বলার চেষ্টা করবেন আল্লাহ আপনাকে ফেতনা থেকে হেফাজত করুক আল্লাহ রাকাত বিশিষ্ট সুন্নাত অথবা ফরজ নামাজের প্রথম বৈঠকে ভুল করে যদি দরুদ শরীফ বলে ফেলি নামাজ হবে কি কোনো সমস্যা নাই তবে তা অবশ্যই বলতে হবে নামাজে থাকা অবস্থায় ইমাম সাহেব ব্যতীত যদি কোনো মুসল্লি ভুল করে এক্ষেত্রে করণীয় কি ইমামের অনুসরণ করবে এটি করণীয় ইমামের অনুসরণ করতে গিয়ে ভুল হয়ে গেলে আবারও সংশোধন করিনি ইমামের অনুসরণ করে। হজুর আমার বিয়ের বয়স হয়েছে আমার পরিবার বিয়ে দিতে নারাজ কিন্তু আমি খারাপ কাজে লিপ্ত হতে চাই না আমার করণীয় কি। তুমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হও পিতা মাতাকে বুঝাতে থাকো আর ধৈর্য ধারণ করার চেষ্টা করো গবাদি পশুকে বীজ দেওয়া যাবে কি কোনো সমস্যা নেই হজুর মহিলার মুখ থেকে ঢেকে সালাত হবে কি মুখ খোলা রেখে সালাত আদায় করতে হবে ফরজ নামাজের পর দোয়া কবুল হয় সেজন্য মাঝে মধ্যে ইমাম মুক্তাদি মিলে একসাথে দোয়া করলে কি একসাথে দোয়া করাকে রেওয়াজ বানানো যাবে না ফরজ সালাতের পরে একসাথে দোয়া করার যে যে জায়গায় আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে প্রমাণ পাওয়া যায় সেই জায়গাগুলোতে দোয়া করতে হবে ফরজ সালাতের পর দোয়া করলে কবুল হয় এই জন্য একাই ব্যক্তিগতভাবে দোয়া করবে আসর ও আসরের সালাদ ইমামের পিছনে মুক্তাদি সুরা ফাতেহা পড়লে সালাত হবে কি ইমামের পিছনে মুক্তাদি সুরা ফাতেহা পড়বেই সালাত হওয়া না হওয়ার কি না পড়লে সালাত বাতিল হতে পারে পড়তেই হবে গোসল ফরজ হয়ে গেছে এই অবস্থায় গরু জবাহ করা যাবে কি কোনো সমস্যা নেই ইমাম আল্লাহকে সব জায়গায় বিরাজমান মনে করে সেই ইমামের পিছনে সালাদ হতায় হবে কি চেষ্টা করতে হবে ইমাম পরিবর্তন করার যদি ইমাম পরিবর্তন না করা যায় নিকটস্থ মসজিদে যেতে হবে যদি নিকটস্থ কোনো মসজিদ না থাকে তাহলে জামাতে সালাত আদায় করার লক্ষ্যে তার পিছিয়ে সালাত আদায় করতে হবে বেদাতি বক্তার আলোচনা শ্রবণ করা যাবে কি যার জ্ঞান নাই যে সত্য মিথ্যা যাচাই বাছাই করতে পারে না তার এই ধরনের সকলের বক্তব্য শোনা উচিত নয় যার প্রতি নির্ভরযোগ্য মনে করবে যাকে যাকে চিনে যাকে জানে তারই বক্তব্য শোনার চেষ্টা করবে আর যারা সত্যমিথ্যে যাচাই বাছাইয়ের জ্ঞান আছে বা এরকম মুরব্বী আছে পরামর্শদাতা আছে যার সহযোগিতায় সে ভ্রান্তি পথে যাবে না বরং সত্য সত্যমিথ্যে যাচাই বাছাই করতে পারবে এরকম মানুষ বক্তব্য চাইলে বিভিন্ন জনের বক্তব্য শুনতে পারে শায়েক হেসে বা রাগে মজাক করে তালাক দিলে তালাক হবে কি তালাকে কোনো মজাক নাই তালাকে কোনো রাগ নাই তালাকে কোনো হাসাহাসি নাই তালাক তালাকি রেগে দিলেও তালাক মজাক করে দিলেও তালাক হেসে দিলেও তালাক জামি মসজিদের পূর্বে ওক্তে মসজিদ আজান দেওয়া যাবে কি আউয়াল ওয়াক্ত হলে এবং তারা ওয়াক্ত দেরি করলে সেক্ষেত্রে দেওয়া যেতে পারে আর যদি সবারই আওয়াল ওয়াক্ত হয় তাহলে এক দুই মিনিটের ব্যবধানে একসাথে আজান দেওয়াই উচিত সৌদিতে যারা গেছে তারা জানে সৌদিতে সব মসজিদে এক টাইমে আজান হয় কেউ এক মিনিট আগে কেউ এক মিনিট পরে এরকম হয় না আমি একজন বিবাহিত নারী বর্তমানে আমার জন্মদাতা বাবা এবং আমার ভাই তারা হারাম ব্যবসায় লিপ্ত সুদের সঙ্গে জড়িত এখন আমার তাদের বাসায় যাওয়া এবং খাওয়া ঠিক হবে কি না স্বাভাবিক যোগাযোগের জন্য বাসায় যাওয়া যাবে সুসম্পর্ক রক্ষা করতে হবে খাওয়া দাওয়া হাতিয়া উপকন টাকা পয়সা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে আসসালামু আলাইকুম সাহেব অনলাইনে বক্তব্য শোনার ক্ষেত্রে কাদের থেকে কেন উত্তর দিলে দিয়েছে আমি মহিলারা যে চুলের কারা কাজ করে এটা কি করা যাবে কাজ করে তো চুলের যে কারখানা সেখানে যদি চুল ক্রয় বিক্রয় হয় তাহলে চুল ক্রয় বিক্রয় করার কোনো বিধান ইসলামে নাই সেহেতু এখান থেকে বিরত থাকতে হবে আর যদি সরাসরি মানুষের মাথার চুল নয় বরং স্বাভাবিক কৃত্রিম চুল তৈরি করা হয়েছে তাহলে সেই চুলের ব্যবসায় কোনো সমস্যা নেই মানুষের চুলের ওটা তো বলে দিলাম

কিন্তু আসলে উনি তো নাই দেশেই না যেকোনো কোরআরের আয়াত যখন তেলাওয়াত শুরু হবে তখন অবশ্যই আউজবিল্লা বলতে হবে আর বিসমিল্লা তখনই লাগে যখন সুরার শুরু যখন সুরার শুরু নয় তখন বিসমিল্লা লাগে তো আয়াতুল কুরসি যেহেতু সুরার শুরু নয় সেহেতু আয়াতুল কুরসি তেলাওয়াত করতে শুধু কি লাগবে শুধু আউজবিল্লা শুধু আউজবিল্লা যথেষ্ট আর যেমন সুরা ফাতেহা সুরার শুরু নাস ফালা কেখলাস এগুলো সুরার শুরু এগুলো প্রত্যেকটাতে বিসমিল্লা চলবে এক সুরা থেকে আর এক সুরা যেতেই বিসমিল্লা শুরু হবে তো ঠিকই তো বলছি শুধু আওয়াজ সবাই বৈঠক শেষের দোয়া পড়ি সুবহানাকা আল্লাহ আল্লাহুম্মা আল্লাহুম্মা ওবিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা আস্তাগফিরুকা